আসসালামু আলাইকুম। আজকে আমরা ইমাম সাবির আহমদ ভাইয়ের কাছ থেকে আমরা জানতাম চাইমু আর কি, একবারে ডাইরেক্ট কিছু কোয়েশ্চেন। যে প্রথম জিনিস হলো আমরা আজকে আব্দুল শাকুর জনাব আইবা, সো তান্ডে লইয়া কিছু জানতাম চাইমু যে ভাই তারার এক্সপিরিয়েন্স, বাই 93 ব্যাচ তারার এক্সপিরিয়েন্স কিতা আছিল শাকুর জনাব লইয়া।
আসলে শাকুর জামাল বলতে গেলে আমাকে যেটা বলতেই হবে যে আমরা ওনাকেই পেয়েছি জামিয়ার সর্বেসর্বা, কারণ যদিও এখানে বলা হয়েছে উনি ভাইস প্রিন্সিপাল, বা আমরা আসলে জনাব শাকুর জনাবকে পেয়েছি প্রিন্সিপাল হিসেবে, যে ভারপ্রাপ্ত প্রিন্সিপাল ছিলেন তিনি।
জি হ্যাঁ হ্যাঁ প্রিন্সিপাল,
উনি ভারপ্রাপ্ত ছিলেন, উনি অ্যাকচুয়ালি ভারমুক্তই ছিলেন, কোনো সর্বসর্বা জামিয়া ছিল ওনার কমান্ডের অধীনে। অ্যান্ড শাকুর জনাবের একটা অদ্ভুত সংমিশ্রণ আছে ওনার ম্যানেজমেন্ট অ্যান্ড টিচিং।
হ্যাঁ
যদিও ওনাকে বাইরে থেকে মনে হয়নি খুবই I mean কঠোর প্রকৃতির এবং শক্ত প্রকৃতির মানুষ, কিন্তু যারা ওনার কাছে গিয়েছেন তারা জানে উনি how soft he is.
যাত্রাল টাইপ, হ্যাঁ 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 এক্স্যাক্টলি,
ওনার ভেতরে যে একটা কোমলতা আছে সেটা যারা কাছে গেছেন তারাই বুঝতে পারেন। সেটা একটা অদ্ভুত সংমিশ্রণ, এটা সত্যি অ্যামেজিং।
হ্যাঁ
আমরা তার কাছেও অনেক বাংলা পড়েছি, ব্যাকরণ পড়েছি, ব্যাকরণের মতো তরস কঠিন সাবজেক্ট ওনার মতো কঠোর মানুষের কাছে পড়া, যেন তপ্ত দুপুরে তারপরে কঠিন রৌদ্র।
বাংলা ব্যাকরণ, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তো তারপরেও আলহামদুলিল্লাহ আজকে খুবই খুশি লাগছে যে ইনশাআল্লাহ জনাব একটু দেখতে পাবো ইনশাআল্লাহ।
তাল পাকা গরম না, after many many years Shakur জনাব আমরা দেখতে পাবো ইনশাআল্লাহ।
তারপরে হ্যাঁ, প্রায় 32 বছর পরে দেখবো, না দেখা হবে, এর মধ্যে হয়েছে 32 বছর পরে আবার জনাবের সাথে কথা বলবো ইনশাআল্লাহ।
ও ওকে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অনেকটা চমৎকার।
আচ্ছা,
আর যদি সাবির ভাই আপনাদের সময় এক্সপিরিয়েন্স কোনো জনাব, আজিম জনাব আপনারা অবশ্যই ওনাকে পাইছেন, তো এরকম আরো অনেক জনাব আজকে নাই, শামসুল ইসলাম জনাব,
যা আমি একটা কথা বলতে চাই যে জামিয়ার প্রত্যেকটা জনাব একটা ইউনিক চরিত্র ছিল তাদের, এবং এত যখনই যে বিষয়ে যিনি শিক্ষা দিয়েছেন তিনি তার ছাত্রের উপর একটা ছাপ রেখেছেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তুমি যার কথা বলছো যে জনাব আজিম জনাব, আসলে আজিম জনাব ক্লাসের বাইরেও তখন আমরা যদি বলি যে আজকে জামিয়ার ক্রিকেটের গৌরব উজ্জ্বল ইতিহাস, কিন্তু আমি যেটা ওটা বলে আমাদের সময় জামিয়ার গৌরব অনুজ্জ্বল ইতিহাস।
হ্যাঁ আজিমুল হুসাইন, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আমরা যতই নির্মাণ স্কুলে যেতাম পত্রপাঠ বিদায়, আমি প্রথম ম্যাচে যেতাম তারপরে ফেরত, এটা বাই ডিফল্ট এটা আমাদের ক্যারেক্টার ছিল।
বা ওই সময় আয়োজকদের মধ্যে আজিম জনাব,
কিন্তু ওই সময় একজন আজিম জনাব একটা মাত্র মানুষ ছিলেন, এই ধরে ধরে সবাইকে নিয়ে যাচ্ছে নির্মাণ স্কুলে, আবার দুইটার ভিতরে আবার তিনটার ভিতরে আমাদের ম্যাচ শেষ চলে আসতাম, কিন্তু কোনোদিন হাল ছাড়েননি।
স্কুলে ব্যাক, হ্যাঁ
আমার খুব খুশি লাগতো যদি আজকে আজিম জনাব যদি দেখতেন যে তারপরে যে জামিয়া যে উত্থানটা, আমরা শুনেছি কতবার জামিয়া চ্যাম্পিয়ন হয়েছে, এটা সত্যি আমি বলবো যে এই যে নুড়ি পাথর দিয়ে উনি যে বেসটা দিয়েছিলেন, এটারই পরবর্তীতে ফলাফল হচ্ছে জামিয়ার।
হ্যাঁ হ্যাঁ, হুম হুম অ্যামেজিং। আজিম এই জায়গায় পাইনি আর অনেকটা আমাদের জামিয়া।
তাই না, ডেফিনেট। আজকে যদি ওনাদের স্যাক্রিফাইস না থাকতো, উনি বলতেন এই দিকে কোনো কাজ হবে না, যায় এবং হেরে আসে, বাদ দাও।
এটা 97 ব্যাচের যে মাহফুজ ভাই, উনি সবসময় প্রেজ করেন যে আজিম জনাব হচ্ছে আমাদের নির্মাণ স্কুলের, আমাদের জামিয়া স্কুলের ক্রিকেটের ফাউন্ডেশন তৈরি করছেন ওরা।
উনি সম্ভবত, এবং আমি বলবো তারা মাহফুজরা হয়তো রেজাল্টটা পেয়েছে, বা আমরা ছিলাম নুড়ি পাথর, মানে ফাউন্ডেশন, এদের কোনো কাজ নেই এরকম।
হ্যাঁ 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 হ্যাঁ, বা 90 ব্যাচের ভাইও ওনার বললেন যে ওনারা ছিলেন প্রথম নির্মাণ স্কুলের প্রথম ব্যাচ, তো ওনাদেরও প্রচুর এরকম স্মৃতি আছে। একটা ইন্টারভিউ ওই ভাইদেরকেও নেবো আর কি। স্যারের কাছে লাস্ট প্রশ্ন, যেটা আপনার সামনে আপনি যখন স্কুলে ভর্তি হন, সেটা আপনার অভিভাবকের সিদ্ধান্ত ছিল যে জামিয়া স্কুলে আপনি ভর্তি হবেন, বাট আপনার এই জীবনের অভিজ্ঞতা থেকে, এই এক্সপিরিয়েন্সের পরে আপনার কি মনে হয় যে জামিয়াতে ভর্তি হওয়া এটা বা পড়া এটা কি ওয়ার্থ it ছিল? আপনার you have other options, but was Jamia worth it?
আমার কাছে এটাই মনে হয় যে আজকে আমি যে আমাকে বলতে পারছি যে আমি সেই, এটার ভিত্তি ছিল জামিয়া। এবং জামিয়া তখন যেই প্রবল একটা আধুনিকতা স্রোতের বিপরীতে, তথাকথিত আধুনিক স্রোতের বিপরীতে যে ধর্মীয় এবং আধুনিক শিক্ষার যে সংমিশ্রণটা দিয়েছিল, যে কম্বিনেশনটা, সেটা আজকে হয়তো মনে হবে যে অনেক ইসলামিক স্কুল আছে, অনেক মাদ্রাসা, কিন্তু সেই প্রেক্ষাপটে যদি চিন্তা করে যে এটা একটা বৈপ্লবিক সিদ্ধান্ত ছিল।
Combination, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এবং তার মধ্যেও আমরা দেখেছি, আমরা স্কুলে যখন যেতাম, এই যে সাধারণ শিক্ষা পাশাপাশি যে ধর্মীয় শিক্ষাটা আমাদের ভেতরে যে ইনফিল্ট্রেট করেছিল, এটা মানে যেটা যে ঢুকিয়ে দেওয়া হয়েছিল, যে এটার রেজাল্টটা আমি আজ পর্যন্ত মনে করি যে ওয়ার্থ ইট।
পায়োনিয়ার ছিল জামিয়া, হ্যাঁ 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 হ্যাঁ,
এবং আমি মনে করি যে অনেকেই যারা আমাদের সাথে ছিলেন, যে তাদের একটা বিরাট গ্যাপ হচ্ছে যে স্কুল জীবনে তারা ইসলামিক বা যে মানবিক ধর্মীয় মূল্যবোধের কোনো ছোঁয়া ছিল না।
মাশাআল্লাহ, হ্যাঁ হ্যাঁ,
এটার কারণে আমি মনে করি যে অবশ্যই অবশ্যই এবং অবশ্যই আমি মনে করি জামিয়ার কাছে আমি চিরকৃতজ্ঞ যে আমি জামিয়া পড়তে পেরেছি।
হুম হুম হুম, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। ওকে, ধন্যবাদ, অনেক ধন্যবাদ সাবির ভাই।
ধন্যবাদ আপনাকে, খুব খুশি লাগলো কথা বলে ইনশাআল্লাহ।
Thanks for your time, thank you.
দাঁড়াও।